মিষ্টি মনের মানুষ তুই, তোর মনে থাকবো আমি, তোর জন্য আমি থাকবো, আমার জন্য তুই দামি। বৃষ্টি হয়ে ধুয়ে দিল মনের যত ব্যথা, দুঃখে সুখে সব সময় মনে করি তোর কথা। মনের পাখি হয়ে উড়ে গেছে ভাবনারা, তোর কাছে আসবে আমার বোনা স্বপ্নরা। সাজাবো তোর জন্য গোলাপে মোড়া আসন, তুই হবি আমার রানী, আকাশ হবে তার প্রমাণ। জান হয়ে কাছে এসে নিয়ে গেলি তুই প্রাণ। ভালোবাসা কি শুধু কষ্টেরই নাম? ইতিহাস হয়ে গেল আমাদের প্রেম কাহিনী, চোখে জল নামে তোর কথা ভাবি যখনই। সময়ের সাথে সাথে বদলে যায় মানুষের আচরণ, ভালো সেজে থাকারও কেটে যায় আবরণ। পুকুর পাড়ে বসেছিলাম, নামলো ভীষণ বৃষ্টি, এই বৃষ্টিতে ভিজেই হলো ভালোবাসার সৃষ্টি। প্রেমের খেলায় মেতে উঠল আজ আমার মন, তুই যখন পাশে এলি মনে দিল শিহরণ। ভুলে গেছি সব কষ্ট তোর কোলে মাথা রেখে, চোখ দুটো শান্তি পেয়েছে তোকে আমার পাশে দেখে। কাজলা চোখের মায়া পাগল করলো আমায়, কি করে বলবো আমি কতটা ভালোবাসি তোমায়। তোর হাতের ছোঁয়ায় মুছে গেছে কষ্ট, তুই যখন দূরে ছিলি তখন মনটা হয়েছিল অতিষ্ঠ। স্পষ্ট করে বলছি আমি, দেখো না অন্য কারোর দিকে, কষ্ট হয় ভীষণ আমার তোমায় অন্যের সাথে দেখলে। ঠান্ডা ভোরের আলো এসে গেল আমার জীবনে, আমার জীবনে বাহার এলো তোর আগমনে। এক ফোঁটা ভালোবাসা আমার জন্য যথেষ্ট, ভালোবেসে ভালোবাসাকে করো না তুমি নষ্ট। লাল আলতা পায়ে ছাপ ছাড়লি মনে, তোর খোঁজে এই মনটা ঘুরছে বনে বনে।